যে আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে তাকাবো। যে দৃষ্টি আমাদের আছে সেই দৃষ্টি পর্যন্ত আমরা যাব, সেখান থেকে আবার দাঁড়াবো, ওখান থেকে আরো দৃষ্টি আমরা আগাই এগিয়ে যাব। পিছনে আমাদের কে বাজে বলছে, খারাপ বলছে, কে মন্তব্য করছে, কে বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, যাক।
রজব আলী সাহেবের মতো একটা বাচ্চা মানুষ এই বিরাট প্রতিষ্ঠানের আঞ্জাম দিচ্ছেন, আমরা অনেক সময় দেখি না। খুব যখন প্রয়োজন পড়ে আমরা খোঁজ রাখি না, যখন খুব প্রয়োজন পড়ে ডাকি একটু আসি। বাকি এই যে বছরে প্রায় দেড় কোটি দুটো কোটি টাকা খরচা, দু কোটি চোদ্দ লক্ষ হয়েছে গতবারে, দু কোটি চোদ্দ লাখ, সবই ওই দূরে দাঁড়াতে যারা বসে আছেন খেটে খাওয়া মানুষ, ওনাদেরই দান, শানুর ভাইয়ের মতো মানুষদের অবদান। তো এই যে বিরাট একটা চাপ, এটাই বাচ্চা ছেলেটাই আমার বয়সে পঞ্চাশ, তোমার উনচল্লিশ, তার মানে আমার হেঁটুর বয়স পাইনি, আমার বয়সও পঞ্চাশ, আমার হেঁটুর বয়সও পঞ্চাশ, তো আমার হেঁটুর বয়স পাইনি, সেই চালাচ্ছে। যদি বরকতের জন্য আপনার টুপিটা একটু মাথায় দেন, আপনার টুপিটা, আচ্ছা মাথাটা খালি হোক। নারে তাকবীর, নারে তাকবীর, মুহতারাম হুজুর কেবলা জিন্দাবাদ, মুফতি রজব আলী সাহেব হুজুর কেবলা জিন্দাবাদ, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ভাই, অনেকে অনেক রকম ভাবে সমালোচনা করছিলেন, সমালোচনা আজকে কোন জায়গায় গেল দেখুন। আমি অনেক খারাপ, আমি কি না কি, অন্তরে জামিন কি আল্লাহ, ঠিক কি না? আজকে মাওলানা রজব আলী সাহেবের উপর আমার কোন রকম কোনো দুঃখ, ব্যথা, কষ্ট, বেদনা কোনোদিন ছিল না, আজও নেই। এবং আমার মতিন ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে দেখেন কথাবার্তা না হোক, আমি আজ পর্যন্ত কোনোদিন কারণ সমালোচনা আমি করতাম না, কারণ আমি জানি এটা কাজ করে। এবং যেভাবে রজব আলী ভাই আমার এখানে কাজ বিভাগ করছেন, আমার সঙ্গে উনি ফোনে আলাপ করে আমার যত রকম ভাবে সাহায্য সহানুভূতি লাগবে আমি অবশ্যই এই মাদ্রাসার জন্য আমি করে যাবো ইনশাআল্লাহ। আপনি আমার মাথায় দুটো পরিয়ে দেবেন নাকি?
নারা তাকবীর, নারা তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা শাহিম সিদ্দিকী ওয়াল কুরাইশি হুজুর কিবলা, মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর কিবলা। নারা তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারা তাকবীর।
তো যাই হোক, আজকে সবাইকে আপনারা বুঝতে পারলেন। আর মিডিয়া যারা আছেন, মিডিয়া ভাইদের বলবো, তোমরা যারা এটাকে লাইভ দিচ্ছ এবং অনেকের প্রোটেস্ট করবে, আমরা কিন্তু কোন রকম ভাবে, আমি প্রথম দিনই বলে দিয়েছি যে আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে তাকাবো। যে দৃষ্টি আমাদের আছে সেই দৃষ্টি পর্যন্ত আমরা যাব, সেখান থেকে আবার দাঁড়াবো, ওখান থেকে আরো দৃষ্টি আমরা আগাই এগিয়ে যাব। পিছনে আমাদের কে বাজে বলছে, খারাপ বলছে, কে মন্তব্য করছে, কে বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, যাক। আর আমার কবরে উত্তর করতে হবে, কোনো বাপের বেটা গিয়ে আমার উত্তরটা করে দেবে না। আমার পেট আমাকে ভরাতে হবে, আমার পেট অন্য কেউ ভরাতে যাবে না। যদি কেউ যদি পেটের যদি কেউ যদি দায়বদ্ধ যদি হয়, অবশ্যই তার কথাবার্তা আমাদের শুনতে হবে। যারা পেট পেটকে যারা ভরাতে পারে না, তাদের আমার দায়বদ্ধ দিয়ে আমরা কি করব। এবং বিশেষ করে দেখছি, আমি কারো সমালোচনা করছি না, ওয়ান ক্যামেরা এখানে রয়েছে বলে দেখছি, আমি বাংলাদেশে থাকা অবস্থাতে দেখছি যে গত পরশু দিন থেকে দেখি একটা হুলস্থুল শুরু হয়ে গেছে, এখানে মিটিং, ওখানে মিটিং, সেখানে মিটিং, আর সব দাঁড়িয়ে দেখছি আমাকে নিয়ে। আমি জামিয়ায় এসে মনে হচ্ছে বড় ধরনের একটা কাবিরা গোনা করে ফেলেছি, আর এখানে এসে মনে হয় একটা মাঝারি গোনা করলাম। কেননা তারপরে এরপরে একটা সমালোচনা আসবে, শাহিন সিদ্দিকী মেয়েদের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, ওদের পর্দা নেই। যারা এই সমালোচনাগুলো করবে, শরীয়তের দিকে তাকিয়ে দেখুক এবং মিডিয়াতে ভালো করে দেখিয়ে দাও, মেয়েগুলোর চোখগুলো মাত্র দেখা যাচ্ছে, যেটা শরীয়ত যেটা বলেছে শরীয়ত মোতাবেক সেই মেয়েগুলো এখানে বসে আছে, আমি সেটা খুলে দিলাম দিলাম। আর যদি কারো সমালোচনা করার ক্ষমতা থাকে, যারা আছেন শুনে রেখে দিন, যারা কাজ করে তাদের সমালোচনা হয়, যাদের কাজ নেই তাদের কোনো সমালোচনা নেই। যত আমাদের সমালোচনা হবে, যত এইখানে এই আপনার এই মাদ্রাসা বলেন, জামিয়া রহমানিয়া বলেন, এবং সংগঠনের নাম কি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কমিটি, যত সমালোচনা হবে ততই কিন্তু আজকে আমাদের আমরা কাজ করছি। আমি একটু আসার একটু আগেই এক কিলোমিটার দূরে আমাকে একজন ফোন করেছে, আপনার কি বলে ঘুটিয়ারির দিক থেকে, বলছে এখানে শাফি মাযহাবের কোনো কিছু পড়ানো হয়? আমি বলছি সে আমি খবর নিচ্ছি, আজান হচ্ছে, শেষ কথা।
সবাই এসে বসেছি, আল্লাহ প্রত্যেকের মনের আশা ইচ্ছাকে কবুল করুন, সব এনায়েত করে থাকেন, খাস করে আমার রসুল পাক সাল্লাল্লাহু পাকে সব পৌঁছে দেবেন। সাহাবা হুজুর, তাবে তাবেইন হুজুর, আহমদ মুস্তাহিদিন, ফুকা শাহাদা সালেহিন হুজুর গন্ধের রূপ পাকে সব পৌঁছে দেবেন। চার তারিখের পিরান পীর হুজুর গন্ধের রূপ পাকে সব পৌঁছে দেবেন। সকল অলি গৌস কুতুব আবদাল ফুরফুরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা বসিয়াটা আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মতিন সাহেব হুজুর আব্বাজানের রূহ মোবারকে সব পৌঁছে দেবেন। আল্লাহ যত করে কচি কাঁচা বাচ্চারা মহিলারা আছেন তাদের আব্বা মা দাদা দাদি নানা নানি ভাই মুরব্বীগণ যারা কবরের মানুষ হয়ে গেছে আল্লাহ তাদের রূপাকে সব পৌঁছে দেবে। পরিচালক মন্ডলী সকলে হায়াতকে আপনি দারাজ করবেন, কিসমতকে বড় করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ গাফফার ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।